আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো এবং সুস্থ আছেন। বর্তমানে আমি অবস্থান করছি হলো Venice এর মেস্ত্রের মারগারাতে। যদি আপনাদেরকে একটা দৃশ্য দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, যারা আপনারা মূলত চিনেন মারগারার যে একটা সেন্টার রয়েছে, এখানে একটা সেন্টার রয়েছে, এই সেন্টারটি আপনারা দেখলে হয়তো অনেকেই চিনবেন। এই জায়গাটিকে আপনারা অনেকেই আছেন চিনেন, হয়তো বা অনেকে ভিডিওতে দেখেছেন। আসলে অসংখ্য একটি সুন্দর একটি জায়গা এবং পাশাপাশি যে জিনিসটা আপনাদেরকে আসলে খুবই আকর্ষণীয় করে সেটি হলো, দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এই যে এখান থেকে ঝর্ণা সিস্টেম, এই যে এখন বর্তমানে পানি একেবারে নিচের দিকে চলে গেছে, আবার আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে। দেখেন ওই যে উঠতেছে, দেখেন বলতে না বলতেই ওটা শুরু হয়ে গেছে। তো এরকম আসলে গরমের সময় এরকম পানি সবসময় তারা ছাইরা রাখে, এই ঝর্ণাগুলা চালু রাখে, যাতে এখানে একটু ঠান্ডা আবহাওয়াটা লাগে এবং পরিবেশটাও দেখতে অসংখ্য সুন্দর লাগে। কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন পানিগুলো কিন্তু অনেক উপরে উঠে গেছে মুহূর্তের ভিতরে। এই হলো অবস্থা। তো আসলে এটাই ভালো লাগে, এখান থেকে আবার গাড়ি চলাচল করে। দেখেন এই মাত্র একটা বড় একটা বাস চলে গেল। তো এইটা দেখানোর কারণ কি সেটি আপনাদেরকে বলছি। এটা দেখানোর কারণ হলো যে এখানে এই যে মারগারাতে আপনার আমাদের বাংলাদেশিরা প্রচুর পরিমাণে বাংলাদেশি কিন্তু এখানে মানে অবস্থান করছে বর্তমানে, তারা এখানে বসবাস করে। মানে এক কথা বললেই চলে যে এটা এই মারগারা শুধুমাত্র বাংলাদেশিদের আওতায় চলে গেছে, এটা বললেই চলে। তা আপনারা এই মারগারাতে দেখা গেছে আপনার শিপের কাজ যারা করে সবচাইতে বেশি শিপে, বড় বড় যে শিপ জাহাজগুলো রয়েছে সেই জাহাজগুলাই কিন্তু সবচাইতে বেশি কাজ করে হলো গিয়া এই মারগারার লোকেরা গিয়ে কিন্তু ওখানে কাজ করে। মারগারার Mestre, হ্যাঁ, এই সকল লোকরাই কিন্তু এখানে যারা বসবাস করে তারাই কিন্তু মূলত গিয়ে ওখানে কাজ করে। তো যাই হোক, ভালো থাকবেন। আসলে এটা দেখাইলাম আপনাদের কাছে, যে আমার কাছেও ভালো লাগলো এবং আপনাদের কাছে একটু দেখালাম, জানিয়ে দিলাম। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।